রাধে রাধে। সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমাদের বাড়িতে তিনজন অতিথি এসেছে, তাদের ভিতরে ইনি একজন। ইনি আসলেই অনেক সুন্দর একজন গোপাল। হাসিটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, মানে হাসিটা একেবারেই মন কাড়া। তো আমি এই বিগ্রহটার সেবা করার সুযোগ পেয়েছি, অঙ্গরাগ সেবা করা। তো আমরা কেন অঙ্গরাগ সেবা করি, এটার কারণ হচ্ছে ভগবানকে সবসময় সুন্দরভাবে রাখা উচিত। অনেক সময় এই চোখ টোখগুলো নষ্ট হয়ে যায়, মানে উঠে যায়, এটা যেহেতু রং দিয়ে করা হয় তো চোখের মণিগুলো উঠে যায়, খারাপ দেখা যায়। তো অঙ্গরাগ সেবা করার কথা উল্লেখ রয়েছে গ্রন্থতেও, এবং এটা করা উচিত। ভগবানকে সবসময় সুন্দর করে সাজিয়ে রাখা উচিত, যেমন আমরা সুন্দরভাবে গুছিয়ে থাকি, সেজে থাকি, ভগবান এতে সন্তুষ্ট হয় আমাদের উপর। ভগবানকে আর এটা তো ভগবানকে সন্তুষ্ট করারই একটা মাধ্যম, এবং আমরা সেটা চাই যে ভগবান সবসময় সন্তুষ্ট থাকুক। তো এটা আমার বাইরে থেকে আসা একটা বিগ্রহের প্রথম অঙ্গরাগ সেবা। আগে বাড়িতে যেটা, মানে বাড়িতে যে যারা রয়েছে, গোপাল রয়েছে বা জগন্নাথ রয়েছে, এদের অঙ্গরাগ সেবা করি, এটা প্রথম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবা এবং আমার পাশে থাকবা সবসময়। রাধে রাধে।
Rama Rama.